বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট বাচ্চাদের জন্য বেবি প্যান্ট বা বেবি শর্টস তৈরি করে নিব। এখানে আমাদের মোট এক ভাঁজে দুই পাট কাপড়, আরেকটা ভাঁজ করে দিচ্ছি, তার মানে এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড়। উপরের দিক থেকে এখানে আপনাদের কাপড়টা সমান করে নিতে হবে। তো প্রথমে এখানে আমি লাইন করে দিচ্ছি, দেন আমি দেড় ইঞ্চি নিচ্ছি রাবারের জন্য। তো এই যে নিচের দিকে লাইনটা করলাম, এই লাইন থেকে এখানে আমি লম্বাটা নিয়ে নিব। তো নর্মালি এখানে আমি লম্বা নিচ্ছি বারো ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে ফোল্ডের জন্য নিয়ে নিচ্ছি আরও দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা। তো নিচের দিকে এভাবে করে নিয়ে নেওয়ার পর এখানে আমি লাইন করে দিচ্ছি, দুটা লাইন পেয়ে যাচ্ছি। এখন আমি এক্সট্রা অংশগুলো উপরের দিক থেকে এবং নিচের দিক থেকে কাট করে নিচ্ছি। কোমর মেজারমেন্ট করে নিতে হবে, যে বাচ্চার জন্য তৈরি করছেন তার কোমরের নিচের দিকে যে অংশটা আছে সেটা হচ্ছে হিপ। হিপের চার ভাগের এক ভাগ প্রথমে নিব, দেন লুজ ধরে নিব। এখানে হিপ হচ্ছে বিশ ইঞ্চি পরিমাণ, চার ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি এবং এখানে আপনারা অ্যাটলিস্ট দুই ইঞ্চি নেবেন। এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ লুজ নিয়ে নিয়েছি। তো এখানে যতটুকু পরিমাণ হয়েছে এই সাইডে আমি ততটুকু পরিমাণ নিয়ে নিচ্ছি। তো তার চাইতে এখানে আমি আরও এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, তার মানে এখানে আমাদের কোমর হচ্ছে আট ইঞ্চি পরিমাণ। তো আট ইঞ্চি থেকে এখানে আমি আরও এক ইঞ্চি হাইয়ের জন্য বা ক্রসের জন্য বাড়িয়ে নিয়েছি, লাইন করে দিচ্ছি। তো বাড়তি যে লাইনটা করলাম এখানে আমি নিয়ে নিব শেপের জন্য মেজারমেন্ট। তো শেপ করে দেওয়ার জন্য এখানে আপনারা দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন। তো অ্যাটলিস্ট দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন, যেহেতু ছোট বাচ্চা এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে নিলে হয়ে যাবে। তো মহড়া নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি বাড়তি করে নিচ্ছি সেলাইয়ের জন্য। এখন আমাদের এভাবে করে মিলিয়ে দিতে হবে নিচ থেকে হাইয়ের যে মেজারমেন্ট করে দিয়েছিলাম সেই অংশ পর্যন্ত। তো এভাবে করে নিচের দিকে একটু বাড়তি করে লাইনটা করে দিব এবং লাইনটা করে দিয়ে এখানে আমি দাগ অনুযায়ী কাট করে নিব। তো এই সাইডে মানে নিচের দিকে যে ফোল্ডের জন্য মার্কিংটা করে দিয়েছিলাম সেখানে আমি ছোট্ট করে কাট পার করে দিলাম। নিচের দিকের পোর্শনটা আমাদের এরকম হবে এবং উপরের দিকে রাবারের জন্য যতটুকু নিয়েছি সেখানেও আমি একইভাবে কাটপার করে দিয়েছি। মেলে ধরছি, মেলে ধরার পর এখন আমাদের এই সাইড থেকে সেলাই করে দিতে হবে এবং এই সাইড থেকে সেলাই করে দিতে হবে। নিচের দিক থেকে এখানে আমাদের মহড়ার জন্য যে এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছিলাম ডাবল ফোল্ড করে এখানে আমি সেলাই করে দিব। তো চলুন সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্যান্টের কাপড়টা যে কোনো একটা পার্ট নিয়ে নিব, একটা পার্ট করে দেখাচ্ছি। মিডিল বরাবর এভাবে করে মার্কিং করার পর মিডিল থেকে আমি আমার হাতের বাম সাইডে এক ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং ডান সাইডে এক ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এখানে পাইপিং দিব, পাইপিং নেওয়ার জন্য এখানে আমি রিবন নিয়ে নিয়েছি। এক ইঞ্চি পরিমাণ লেন্থের রিবনটাকে এভাবে করে ফোল্ড করে দিয়ে আমি প্রথমে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো এক সাইডে এভাবে করে সেলাই করে দিব এবং সেলাই করার পর অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে।
তো সমানভাবে ধরে নিতে হবে এবং এখানে আমি সেলাইটা এভাবে করে মিলিয়ে দিচ্ছি। তো এভাবে করে মিলিয়ে দেওয়ার পর এখানে আমি মেলে ধরবো, এক্সেস পার্টটা কাট করে নিব। এখন কাট করার পর এভাবে করে আমাদের ঘুরিয়ে নিতে হবে। তো এখানে আমি এভাবে করে ঘুরিয়ে দিচ্ছি এবং এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি একটা সাইডের পাইপিং লাগিয়ে নিয়েছি। এখন আমাদের অপোজিট সাইডের পাইপিংটা লাগিয়ে নিতে হবে। তো অপোজিট সাইডের পাইপিংয়ের জন্য একইভাবে এখানে আমি রিবনটা এভাবে করে ফোল্ড করে নিব। ফোল্ড করে দিয়ে এভাবে করে আমি বসিয়ে দিব। তো বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো বন্ধ সাইডটা আমি আমার হাতের বাম সাইডে রেখেছি এবং খোলা সাইডটা এভাবে করে বসিয়ে দিয়ে প্রথমে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমি এক্সেস পার্টটা কাট করে নিব এবং এভাবে করে আমাদের ফোল্ড করে দিতে হবে। তো ফোল্ড করে দিয়ে এখানে মানে আমি আমার হাতের বাম সাইডে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে সুন্দরভাবে এখানে আমি এভাবে করে খোলা সাইডটা এভাবে করে সেলাই করে মেইন পার্টের সাথে লাগিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের দুই সাইডে পাইপিং লাগানো কমপ্লিট। তো একটা পার্টে যেভাবে করে পাইপিং লাগিয়ে নিয়েছি, অপোজিট যে পার্টটা আছে ওই একইভাবে এখানে আমাদের পাইপিং লাগিয়ে নিতে হবে। তো দুইটা সাইডে পাইপিং লাগানোর পরে এখানে আমাদের নিচের দিকে যে মহড়া ফোল্ডিং, সেই মহড়া ফোল্ডিংটা করে দিতে হবে। তো মহড়ার জন্য এখানে আমি প্রথমে একটা ফোল্ড করে দিয়েছি, দেন এখানে আমি পরিমাণ মতো আরেকটা ফোল্ড করে দিয়ে এভাবে করে প্রথমে একটা সাইডের মহড়া এভাবে করে পিন দিয়ে আটকে নিয়ে সেলাই করে নিচ্ছি। এখন একটা সাইডের মহড়া যেভাবে করে সেলাই করে নিয়েছি, ঠিক অপোজিট সাইডের মহড়া একইভাবে ফোল্ড করে নিয়ে এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো ফোল্ডটা করে নিতে হবে এখানে আপনাদের উল্টা সাইডে। তো দুই সাইডের মহড়া এখানে আমি সেলাই করে নিয়েছি। দুই সাইডের মহড়া সেলাই করার পর এখন আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে দুইটা পার্ট সমান করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে এখানে আমাদের ক্রচের যে সাইডটা, সেই সাইডটা থেকে উপরের সাইড পর্যন্ত এভাবে করে সেলাই করে নিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। একটা সাইডে সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। এখন অপোজিট যে সাইডটা আছে ওই একইভাবে সমান করে ধরে নিতে হবে। হাই থেকে একদম উপর পর্যন্ত এভাবে করে সেলাই করে নিচ্ছি। ঘুরিয়ে সেলাই করে দিতে ভুলবেন না। তো আলহামদুলিল্লাহ ঘুরিয়ে সেলাই করে দিয়ে সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর এভাবে করে আমি মেলে ধরবো। তো দুইটা পার্ট এখানে আমাদের আলাদা হয়ে গেল। এখন আমি নিচের দিকের মহড়া যতটুকু নিয়েছিলাম ছয় ইঞ্চি পরিমাণ, সেই মহড়া থেকে হাই পর্যন্ত এভাবে করে আমাদের হাই থেকে অপোজিট মহড়া পর্যন্ত এখানে আমাদের সেলাই করে দিতে হবে। সেলাই করে দিয়ে দুইটা পা আলাদা হয়ে যাবে সুন্দরভাবে। এখানে আপনারা কিন্তু সহজভাবে বেবি প্যান্টগুলো সেলাই করে নিতে পারবেন। নিচের দিক থেকে এখানে আমি সুন্দরভাবে একটু ফোল্ড করে দিয়েছি। তো এখানে আমাদের রাবারের জন্য এখানে আমি রেডি করে নিব। তার আগে এক্সেস পার্টটুকু আমি কাট করে নিচ্ছি, যাতে করে রাবার যখন সেফটি পিন দিয়ে ঢুকাবো তখন আমাদের প্রবলেম না হয়। এখন দুই পয়েন্ট পরিমাণ বা এক পয়েন্ট পরিমাণ কাপড় ধরে এখানে আপনারা সেলাই করে নেবেন। তো এখানে আমি পুরো সার্কেলে বা পুরো কোমরে এভাবে করে দুই পয়েন্ট পরিমাণ সেলাই করে নেওয়ার পর এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে কতটুকু পরিমাণ রাখবেন সেটা আমি অলরেডি নিয়ে নিয়েছি। দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছিলাম, এর মধ্যে দুই ইঞ্চি পরিমাণ ফোল্ড করে সেলাই করে দিয়ে বাকি কাপড়টুকু এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। উল্টা সাইডে ফোল্ড করে দেওয়ার পর এখানে আপনারা পৌনে এক ইঞ্চি পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় সেলাই করবেন না, যাতে করে এতটুকু পরিমাণ অংশ দিয়ে এখানে আমি রাবারটা ঢুকিয়ে নিতে পারি। তো সেলাই করে নিয়েছি। এখন আমাদের উপরের দিকে আরেকটা সেলাই করে নেব, যাতে করে এখানে আমি দুইটা রাবার লাগিয়ে নিতে পারি। তো উপরের দিকে ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে দিয়ে দুইটা রাবারের ঘর এখানে আমি তৈরি করে ফেলবো। এখানে একইভাবে এখানে আমাদের কিছু অংশ সেলাইবিহীন রাখতে হবে। তো এভাবে করে আমি কিছু অংশ সেলাইবিহীন রেখে দুইটা রাবার নিয়ে নিয়েছি। হাফ ইঞ্চি পরিমাণ প্রস্থের দিকে রাবারটা এভাবে করে আমি একটা সাইড দিয়ে, মানে উপরে যে ঘরটা আছে সেই ঘর দিয়ে এখানে আমি রাবারটাকে সেফটি পিনের সাহায্যে ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। একটা রাবারের উপর আরেকটা রাবার সুন্দরভাবে এখানে আমি বসিয়ে দিয়ে সুন্দরভাবে সেলাই করে নিলাম। তো সেলাই করার পর রাবারটাকে এভাবে করে আমাদের ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। প্যান্টের বেল্টটাকে এভাবে করে ধরে নিতে হবে এবং ঢুকিয়ে নিতে হবে। একইভাবে অপোজিট রাবারটাও একইভাবে এখানে আমি ঢুকিয়ে দিচ্ছি। তো কতটুকু পরিমাণ রাবার হবে, বাচ্চার কোমর যতটুকু হবে, পুরো কোমর, ঠিক আছে, পুরো কোমর যতটুকু হবে তার চাইতে এখানে আপনারা চার ইঞ্চি রাবার কম নেবেন। তো প্রতিটা ক্ষেত্রে এখানে আমি চার ইঞ্চি করে কম নিয়েছি, দুইটা রাবার লাগিয়ে নিব। দুইটা রাবার এভাবে করে ঢুকিয়ে দিয়ে লাগিয়ে নেওয়ার পরে এখানে আমাদের যে খোলা সাইডটা আছে, প্রথমে উপরের দিকের পাটটাতে এভাবে করে সেলাই করে দিচ্ছি এবং নিচের দিকের খোলা পাটটা সেলাই করে নিয়েছি। তো খুবই সহজ উপায়ে এখানে আমাদের এই বেবি প্যান্ট বা শর্টসটা তৈরি হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।